মানুষ দিদি বলছে, দিদি বলে Rate জিজ্ঞেস করছে, জানিস তোরা? তারপরে বলছে আচ্ছা দিদি তোমার Rate কি আছে? তুই তোর বাড়ির কোনো বোন কোনো দিদিকে করবি?
আমেরিকার কাকুটাকে কেন করবো না?
তোর বাবার যদি হয় তুই করবি ওটা? আমার নাম্বারটাকে ভাইরাল করেছে। একটা নাম্বার ভাইরাল করে দেওয়ার পরে তোরা হয়তো দুটো ভিউজ পেয়েছিস, তোরা দুটো টাকা কামিয়েছিস, কিন্তু আমার উপর কি গেছে তোরা জানিস সেটা?
নাম্বার তো তুমি তো ক্যামেরার মধ্যে দিয়েছো নাম্বার।
তোরা কি একবারও কেউ ভেবেছিলি আমার উপর দিয়ে কি গেছে?
এ বাবা, এ বাবা, এ বাবা, এরকম না দিদি, এরকম না দিদি, এরকম না, এরকম না, এরকম না,
আমার উপর রোজ এভরিডে কি যাচ্ছে। আর একটা মেয়ে মানুষের নাম্বার ভাইরাল করা, একটা ভিডিও ভাইরাল করা কতটা যে বাজে তোরা সেটা জানিস না।
এরকম না দিদি, এরকম
আমাকে অনেকে বলেছে তোর উপরে লিগালি সু করতে তোদেরকে, আমি তোদেরকে করিনি, কিন্তু সে কি করতে পারবো না পারবো সেটা আমি জানি তো।
লিগালি করতে পারবে না, সেটা আলাদা কথা, সেটা না না। এ তুমি তো ক্যামেরার মাঝখানে দিলে গো ওই কাকুটাকে,
Thank you so much. ক্যামেরার মাঝখানে দিতে বলে তোরা ওটাকে ভিডিও বানিয়ে ছেড়ে দিবি।
ওই না না আমেরিকার কাকুটাকে কেন করবো না?
তোর বাবার যদি হয় তুই করবি ওটা? তুই তোর বাড়ির কোনো বোন কোনো দিদিকে করবি? দিনে একটা মেয়ের নাম্বার ভাইরাল হলে তাকে কোন কোন জায়গা থেকে মানুষ দিদি বলছে, দিদি বলে Rate জিজ্ঞেস করছে, জানিস তোরা?
এটা আমাদের দোষ।
তোদেরই দোষ।
আচ্ছা আমাদের দোষ, এটা বুঝলাম, এটা আমাদের দোষ, মানে লোকে ওইটা বললে ওটা আমাদের দোষ।
ঠিক আছে দিদি, সরি দিদি, না আমার না তোদের সরি চাই, না তোদের সরি চাই, ভুলে যেও না।
তো আমরা তো রাজের মতো পেছনে পড়েছিলাম না এতদিন যে টাকা কামাতে হবে একসাথে নন্দিনীর সাথে ভিডিও করে।
কর্মটাকে আমার দাদার নামে মুখ খোলার আগে দুটো কথা বলে রাখবি, দুটো কথা বলে ভাববি কার নামে কি বলছিস।
আমি বলছি ও তো ভিডিও করার জন্য পেছনে পড়েছিল। আচ্ছা আচ্ছা, রাজ আমার পাড়াতেই থাকে, রাজ আমার পাড়াতেই থাকে।
ওটা আমার দাদা হয়, ওটা আমার দাদা হয়, কিন্তু মুখ সামলে কথা বলবি।
না না দিদি, রাজ আমার পাড়াতেই থাকে।
আমার দাদা হয় ওটা, মুখ সামলে কথা বলবি।
আমি কি বলেছি? আমি বললাম রাজের মতো তো পেছনে ছিলাম না, একসাথে ভিডিও করলে একটা ভিউ আসবে, সেরকম তো ছিলাম না।
সে আমার পেছনে পড়ে রয়েছে, সে আমার পেছনে পড়ে রয়েছে না। তোর তো কি হয়েছে?
না আমি বলছি এক বছর পরে এসেছি
নোংরামো করেছে?
তোমরা সাইডে যাও, একটু সাইডে যাও মা, একটু সাইডে যাও তোমরা।
আমরা। এখন ওই দুই বোনের ওখানে যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তো আমরা তো সেরকম ভাবে ভিউ কামাচ্ছি না। দেখো আমরা দুজনে চাকরি করি, হ্যাঁ আমাদের ওরকম ভাবে দরকার নেই।
কি হয়েছে?
আমরা দুজনে চাকরি করি, ওরকম ভাবে দরকার হয় না আমাদের।
আরে পড়ে তার বাবা তাহলে করতে কেন এসছিস?
তো তুমি ভাইরাল হয়েছে, বাংলাদেশ থেকে লোক আসছে, আমেরিকা থেকে আসছে, আমরা কলকাতা থেকে আসবো না
চলো তোমরা মা এইদিকে আরো ওদিকে যাও তো, ওদিকে যাও না, একটু একটু যাও।
কেন? কেন এরকম কথা?
তোমার 2-4 লাখ টাকা দরকার হলে আমার থেকে নিয়ে যাও,
হ্যাঁ
আমি তোর সাথে কোনো কথা বলতে চাই না।
2-4 লাখ দরকার হলে।
আমি না তোদের ভালোটা নিতে চাই না খারাপটা নিতে চাই, কোনো কিছুই নিতে চাই না।
এসে এসে পুরো মুড পুরো খারাপ করে দিয়ে চলে গেল।
তোরা যেভাবে খুশি আছিস খুশি থাক, আমাকে আমার মতন থাকতে দে না ভাই।
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, তুমি চলে আসো না, তুমি চলে আসো, তুমি চলে আসো তুমি।
আমি পার্টিকুলারলি কিন্তু এই দুজনকে বলছি, পার্টিকুলারলি এই দুজনকে।
তাহলে কি করবো? চলে যাবো? এই নাম্বারটা তো
আমার কিচ্ছু দরকার নেই, thank you very much. তোরা ভালো থাক, খুশি থাক, আমার কিচ্ছু দরকার নেই সোনা।
বুঝেছি, কিন্তু নাম্বারটা চেঞ্জ করে।
নাম্বার চেঞ্জ করা এত ইজি কিনা সেটা একবার নিজেকে নিজে কোশ্চেন করে দেখ।
মানে লিটারালি, মানে বাপ রে।
না বাবা, thank you, thank you সোনা, আমাকে ক্ষমা করো সোনা।
তাহলে কি করবো আমরা? চলে যাবো?
তোমরা খাবে খাও, যা ইচ্ছা তাই করো, কিন্তু আমার তোমার গিফটের দরকার না সোনা।
আচ্ছা আমরা খেলে তাহলে কত নেবে? তাও নেবে না?
হ্যাঁ দাদা, অবশ্যই অবশ্যই অবশ্যই। না না দাদা।
তোমার অলরেডি ভাইরাল ছিল নাম্বারটা, সেটাই তো দেওয়া হয়েছে।
ঠিক ঠিক ঠিক, thank you ভাই, thank you, আমার ভুল হয়ে গেছে, I am sorry.